নজর রাখবো পরবর্তী সংবাদে। দাম দিয়ে কেক কিনছেন, এই কেক কেনার পর কি জানেন কতটা নিরাপদ সেই কেক? আনুষ্ঠানিক যে কোনো ক্ষেত্রেই তো এবার কেক আপনারা নিয়ে যাচ্ছেন, অহরহ কিনে নিয়ে যাচ্ছেন এবং দিব্যি তা খাচ্ছেন, কিন্তু জানেন কি কতটা নিরাপদ এই কেক? আজকের এই যে সংবাদ, সেই সংবাদ আমরা পেশ করার পর আর কিন্তু সেই কেক নিরাপদ না। কেননা রাজধানীর একটি অভিজাত দোকান থেকে এবার যে কেক উদ্ধার হয়েছে, যে বলা যায় যে কেকের দোকান থেকে বিভিন্ন বাজেয়াপ্ত, বলা যায় বিভিন্ন মেয়াদ উত্তীর্ণ কেক উদ্ধার হয়েছে, যেখানে খাদ্য দপ্তর তল্লাশি চালিয়েছে সেই অভিজাত দোকানে এবং খাদ্য দপ্তরের তল্লাশিতে একাধিক বিপুল পরিমাণ বলা যায় মেয়াদ উত্তীর্ণ কেক সহ বিভিন্ন সামগ্রী উদ্ধার করা হয়েছে। মেয়াদ উত্তীর্ণ রুটি, পাশাপাশি ক্রিম সহ নানা সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে খাদ্য দপ্তর। তবে আজকের এই গোটা ঘটনার পেছনে সংশ্লিষ্টরা কি বলছেন শুনবো।
অ্যাকচুয়ালি আজকে আমাদের যে Director Food Civil Supply Consumer Affairs আমাদের নির্মল অধিকারী স্যার, উনি আমাদের এখানে মানে ফুড ডিপার্টমেন্টের যিনি ইনচার্জ আছেন সদরের প্রদীপবাবুর কাছে ইনফরমেশন দেন এবং আমাদের লিগ্যাল মেট্রোলজি, আমাদের টোটাল একটা টিম, আমাদের এনফোর্সমেন্ট একটা টিম আছে, সেটা বারবার টাইম টু টাইম আমরা অ্যাক্টিভিটিতে থাকি। তো একটা ইনফরমেশন ছিল যে কয়েকটা দোকানে এক্সপায়ারি গুডস এবং ব্র্যান্ডেড কয়েকটা দোকান যেখানে এক্সপায়ারি গুডস ইউজ হচ্ছে, কেক বানানোর মধ্যে এক্সপায়ারি গুডসের কেমিক্যালস ইউজ হচ্ছে। তো এই ছিল মেইন কমপ্লেন। তো আমরা আজকে এখানে একটা বনেদি দোকান, এখানে আমরা সবাই আসি। তো এখানে আমরা এসে প্রদীপবাবু ওরা, দেবজিৎ ওরা, আমরা সবাই মিলে,
স্যার, বনিয়াদি দোকান বলতে কোন দোকানকে মেনশন করছেন?
দোকানটার নাম কি?
দোকানটার নাম হচ্ছে Cake Plaza, না দাদা? এই তো Cake Plaza. অটোমেটিকলি আমরা এখানে এসে আমরা দেখেছি যে যেসব আপনাদের এই যে ধরুন প্রোডাক্টগুলি যে ইউজ হচ্ছে কেক বানানোর, এগুলির অলরেডি কেমিক্যালসের এক্সপায়ারি চলে গেছে। ধরুন এই ব্রেডটা, এটা ডিক্লারেশন ছিল 101 kg 100 grams, এটা আমরা পেয়েছি 995 গ্রামস, তো প্রায় 100 গ্রাম কম। তো এছাড়া অনেকগুলি প্যাকেট আমরা পেয়েছি, যে ধরুন এই প্যাকেটটা, এটার মধ্যে কবে এটা তৈরি হয়েছে সেটা লেখা নেই। কোনো প্যাকেটের 27 তারিখ, আজকে আমরা আছে 26 তারিখ, এটার ডেট অফ ম্যানুফ্যাকচারিং আছে 27/2। তো ভেরিয়াস জিনিস আমরা পেয়েছি যে that doesn't confirm. তো অটোমেটিকলি আমরা প্রদীপবাবু নিয়ে এসডিএম স্যারকে আমরা রিপোর্ট করব, আমরা ডাইরেক্টর ফুডকে রিপোর্ট করব। আর অ্যাজ এ ইন্টারিম আমরা আপাতত এটা ক্লোজ করে দিয়ে যাচ্ছি for the sake of the benefit of the consumer.
আচ্ছা, এখানে দেখা যাচ্ছিল যে কিছু কিছু প্যাকেটিং তারাই তৈরি করছে এবং তারাই স্টিকারগুলো বসাচ্ছে, এরকম কোনো?
দেখুন, প্যাকেজিং যেটা আছে, এটা প্যাকেজিং একটা লাইসেন্স আছে, ঠিক আছে? প্যাকেজিং লাইসেন্স থাকলে the manufacturer can package, ঠিক আছে? এটা ওনাদের লাইসেন্স আছে, ওনারা প্যাকেজ করতে পারবে। প্যাকেজ করাটা দোষ না।
কিন্তু লাইসেন্স থাকলে যে কোনো লোক প্যাকেট করতে পারবে, কিন্তু এক্সপায়ারি প্রোডাক্টস বিক্রি করা বা ওটা not confirm করে প্যাকেট কমিউনিটির রুল যদি কনফার্ম না করে তাহলে সেটা হচ্ছে সমস্যার কথা, যেটা আমরা এখানে পেয়েছি।
সব থেকে স্যার, আপনি যে বিষয়টা বলেন, গতকালকে একজন মহিলা এখানে খাবার খেতে এসে যখন খাবারের মধ্যে ছত্রাক পেয়েছে, ওনার প্রতিবাদেই আপনারা আজকে এখানে সামিল হয়েছেন। এসে আপনারা এসেছে, এসডিএম বলুক আর যেই পাঠাক আপনাদের, আপনারা বলছেন নিয়মিত আপনারা ভিজিট করেন, কখনো আপনাদের পায় না। যদি আপনাদের নিয়মিত ভিজিট করতেন তাহলে এতগুলি প্রোডাক্ট এখানে এক্সপায়ারি হতো না।
দেখুন, এই নিয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের সদরের যে এনফোর্সমেন্ট টিমটা আছে সেটা অটোমেটিকলি, প্রথম কথা হচ্ছে আমাদের কমপ্লেন যখনই হয় না কেন, আমরা কোভিডের টাইমেও যখন কোনো কমপ্লেন হয়েছিল দেন এন্ড then আমরা অ্যাকশন নিয়েছি।
এ নিয়ে কি বলবেন?
আর সত্যি কথা বলতে হচ্ছে ম্যান পাওয়ার তো কিছুটা কনস্ট্রেন আছেই। ত্রিপুরা রাজ্যে Agartala শহরে প্রায় 50,000 ব্যবসায়ী আছে, আর আমাদের টোটাল টিমে আছে সব মিলে 5 জন থেকে 7 জন। তো আমরা সত্যি কথা আপনি যেটা বলছেন এটা জাস্টিফাইড, এভরি প্লেস আমরা যেতে পারি না, সেটা আমাদের কনস্ট্রেন আছে, ম্যান পাওয়ারের কনস্ট্রেন অবশ্যই আছে, কিন্তু আমরা যখনই কোনো ইনফরমেশন পাই তখনই আমরা অ্যাক্ট করার চেষ্টা করি এবং we try to do it in a befitting way.
Sir, অপরূপার মতন একটা ব্র্যান্ডেড দোকান, যারা রাজ্যের অধিকাংশ ভিআইপিরা সেই দোকানের উপর নির্ভরশীল, সেই জায়গাতে যদি এই ধরনের গরমিল দেখা যায় তাহলে সাধারণ দোকানদার তো আরো বেশি হবে। সেই ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখুন, আমাদের প্রথম কথাই হচ্ছে যে ধরুন আমরা অ্যাজ এ হোল অ্যাডমিনিস্ট্রেশন সবসময় চাইছে যে যাতে ক্রেতারা ঠিকঠাক পায়, ঠিক আছে। অটোমেটিকলি আমরা মেশিনারি সেরকম ভাবে কাজ করার চেষ্টা করছি। হ্যাঁ, 100% আমরা অ্যাচিভ করতে পারছি না, অবশ্যই আপনাদেরও সহযোগিতা দরকার, এবং আপনারা যখনই যেটা বলবেন বা ইনফরমেশন দেবেন অটোমেটিকলি আমরা সেরকম ভাবে আমরা কাজ করার চেষ্টা করছি এবং আমরা সেরকম ভাবেই কাজ করছি। এবং আজকে যেমন আমরা অপূর্বাতে এসেছি, যেটা পেয়েছি আপনাদের চোখের সামনেই আছে, we did not do anything favour, যেটা হয়েছে সেটাই আমরা নিয়েছি এবং আপনাদের সামনেই হচ্ছে।
এই Cake Plaza মালিকের বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নিতে যাচ্ছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে দুটো জিনিস হবে। একটা হচ্ছে এখানে ফুড সেফটির অফিসাররাও আছেন, তো অটোমেটিকলি আমরা লিগ্যাল এখানে 3টে 4টে ব্রাঞ্চ কাজ করছে। ধরুন লিগ্যাল মেট্রোলজি থেকে আমরা একটা অ্যাকশন নেব, as per the seizure we have already taken the reports, যে অটোমেটিকলি কি কি পেয়েছি। ধরুন আমার কেকে ধরুন, আরে সরি, ব্রেডে কম দেওয়া ওজন, এটা একটা বড় offence, automatically that comes under the purview of legal metrology. Automatically package goods এর ডিক্লারেশন হয়নি, এটাও লিগ্যাল মেট্রোলজির পার্ট। এগুলির জন্য আমরা ওনাকে নোটিশ করব, automatically he will be given some opportunity, কারণ আমাদের এখানে প্রভিশনে প্রথমেই কাউকে জেল হাজত দেওয়া যায় না, ওটাকে কম্পাউন্ডিং একটা, মানে আমাদের সিস্টেম অনুযায়ী একটা কম্পাউন্ডিং এর অপরচুনিটি দিতে হবে। So will be, if he compounds then he will giving the fine to the government exchequer and automatically he will be compounded.
আদার পার্টস হচ্ছে ফুড ডিপার্টমেন্টের থেকে অটোমেটিকলি ফুড ডিপার্টমেন্ট প্রদীপ বাবু ওরা অ্যাকশন নিচ্ছেন, যারা ফুড সেফটি আছে, এখানে টোটাল টিম, এখানে ভেরিয়াস প্যারামিটার্সে আলাদা আলাদা উইংস, আলাদা আলাদা, we are together, we have club and together we are taking that.
Thank you.
কি শুনলেন তো দর্শক বন্ধুরা, কি বলছে এবার খাদ্য দপ্তর যারা ছিলেন তারা এবার যে দোকানটিতে ভিজিট করেছেন সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় রাজধানী Agartala র একটি অভিজাত দোকান, যেখানে রাজধানীর মানুষ কেক মানেই বুঝতে পারেন যে কেক প্লাজাতে চলে যাবেন, সেখানে সেই কেক প্লাজাতে গিয়ে এবার এই ঘটনা, এবার বলা যায় যে মেয়াদ উত্তীর্ণ জিনিস তারা বিক্রি করছে। শুধুমাত্র কেক নয়, সেই জায়গায় দাঁড়িয়ে বিস্কিট থেকে শুরু করে ক্রিম থেকে শুরু করে সবকিছু তারা মেয়াদ উত্তীর্ণ বিক্রি করছে। সেই জায়গায় কারোর যদি কিছু হয় তার অসুস্থতার দায়ভার কে নেবে? সবটা আরো বিস্তারিত ভাবে আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক বন্ধুদের জন্য আবারও আমরা তুলে ধরবো নিউজ ভ্যানগার্ড। সরাসরি সেই বিষয়টির সত্যতা এবার জেনে নেবার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি কি বলছে শুনবো। সুপ্রীতি, রাজধানীর অভিজাত একটি দোকান Cake Plaza, সেই জায়গায় দাঁড়িয়ে কেক প্লাজাতে এবার মেয়াদ উত্তীর্ণ জিনিস অহরহ বিক্রি করা হচ্ছে। শুধুমাত্র আজকে খাদ্য দপ্তর সেখানে অভিযান করেছে, তারপরে এই জিনিস উদ্ধার হয়েছে, তার আগে কিন্তু একেবারে নিরুত্তর, কেউই জানতো না। এই বিষয়টা নিয়ে তুমি কি বলবে?
একেবারেই তাই। দেখো শতাব্দী, এই মুহূর্তের সব থেকে যে বড় খবর, রাজধানীর বুকে দাঁড়িয়ে রয়েছে Cake Plaza, সব থেকে বড় দোকান আমরা জানি Cake Plaza. সেই কেক প্লাজাতে এবার অভিযান চলল প্রশাসনিক আধিকারিকদের এবং সেখানে খাদ্য দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রি করা হচ্ছে এমনটাই অভিযোগ এবং সেই অভিযোগের সত্যতা পেয়েছে আজকে প্রশাসনিক টিম বা দল, প্রতিনিধি দল যখন অভিযান করে। দেখো শহর Agartala র একেবারে প্রাণকেন্দ্র RMS Chowmuhani, সেই RMS চৌমুহনীতেই অবস্থিত রয়েছে এই Cake Plaza. যে দোকানের ছবি তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ, দর্শকদের আমরা দেখাচ্ছি, সেই দোকানে এক প্রকার অভিযান চলে এবং অভিযানের কি অভিযোগ ছিল না, সেই জায়গাতে মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রি করা হচ্ছে। ঠিক সেই অনুযায়ী প্রশাসনিক আধিকারিকরা অভিযানে নেমে তার হাতে নাতে প্রমাণ পেয়েছে। একাধিক কেক, যে কেকের মেয়াদ উত্তীর্ণ, একাধিক ক্রিম, যে ক্রিমগুলো কেকের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে প্রত্যেকটা ক্রিমের মেয়াদ উত্তীর্ণ, বিভিন্ন প্যাকেটিং যে খাবারগুলো রয়েছে তার মধ্যে পাউরুটি অন্যতম, সেই পাউরুটি বা ব্রেডের ক্ষেত্রেও মেয়াদ উত্তীর্ণ একেবারে পরিষ্কারভাবে লেখা রয়েছে। অন্যদিকে এই দোকান রাজধানীর বুকে অভিজাত Cake Plaza একটি দোকান, সেই দোকান গ্রাহকদের রীতিমতো ঠকাচ্ছে। অর্থাৎ শতাব্দী, তুমি বুঝতে পারছো যে কতটা প্রতারক সেই জায়গায় এমনটাই অভিযোগ তুলেছেন, এমনটাই বক্তব্য পেশ করেছেন আধিকারিকরা যে ওজনে কম দেওয়া হচ্ছে সাধারণ গ্রাহকদের, যারা কিনতে যাচ্ছেন সামগ্রী তাদেরকে ওজনে 100 থেকে 200 গ্রাম পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে কারচুপি করা হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে এসেছে এই দোকানটির বিরুদ্ধে এবং প্রয়োজনীয় আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে। কার্যত কেক প্লাজার দোকান এবং তার মালিকের বিরুদ্ধে। তুমি দেখতে পেলে একেবারে দোকানের ঝাঁপি পর্যন্ত নামিয়ে দেওয়া হলো এই অভিযোগের পরপরই। অভিযান চালালো আজকের টিম। এবং দেখো শতাব্দী, আমরা জানি যে যে কোনো সময় আমাদের ঘরের কোনো অনুষ্ঠান না উৎসব হওয়া মানে আমরা কেক খাই, কেক কিনতে পছন্দ করি, আমাদের বাড়ির বাচ্চার জন্য আমরা কেক কিনি। সেই জায়গায় মেয়াদ উত্তীর্ণ সামগ্রী যদি আমরা খাই বা কিনছি তাহলে কতটা ক্ষতি হচ্ছে আমাদের শরীরের। চিকিৎসকরা বারবার বারণ করে এই দিকটাকে মাথায় রাখতে হবে যে মেয়াদ উত্তীর্ণ সামগ্রী থেকে শুরু করে বাজারের বিভিন্ন ফাস্টফুড থেকে শুরু করে।
একদমই সুপ্রীতি, একটি বিষয় জানতে চাইবে, প্রতিনিয়ত মানুষ এই রাজধানীর মানুষ সেই জায়গায় সেই দোকানে গিয়ে কেক কিনছে, সাধারণত এখন তাদেরকে শুধুমাত্র প্রতারকই বলা যায়, তো সেই জায়গায় প্রতারকরা এবার কি বলছে, দোকান মালিক ঠিক কি বলছে?
দেখো, দোকান মালিকের সেই জায়গাতে আজকে কোনো রকমের কথা বলার জো নেই, কারণ তার কোনো বক্তব্য দেওয়ারই আজকে সেই জায়গাতে আসে না। তিনি দিনের পর দিন মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রি করছেন, তারপরেও তিনি দোকানের যে সমস্ত গ্রাহকরা রয়েছেন তাদেরকে রীতিমতো ওজনে কমাচ্ছেন, ওজনে বা ঠকাচ্ছেন সেই জায়গাতে, এমনটাই কিন্তু অভিযোগ এবং সেই অভিযোগের প্রমাণ আজকে মিলেছে একেবারে হাতে নাতে। তাই সেই জায়গাতে দোকান মালিকের কোনো রকমের কথা বলা আজকে যাই না সেই জায়গাতে দাঁড়িয়ে। তবে শুধুমাত্র Cake Plaza নয়, এই যে RMS চৌমুহনীতে পরপর যে দোকানগুলো রয়েছে তুমি ছবিতে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা দোকানে অভিযান চলে। একই সঙ্গে আমরা উল্টো দিকে দেখেছি যে বিভিন্ন চিপস থেকে শুরু করে বিভিন্ন মুখরোচক খাদ্যের দোকান, সেই দোকানেও অভিযান চলেছে। Cake Plaza থেকে শুরু করে এই যে দোকানটি রয়েছে একেবারে শহরের বুকে অপরূপা, সেই দোকানের ভেতরেও আমরা দেখেছি প্রশাসনিক আধিকারিকরা ঢুকেছেন। বিভিন্ন প্যাকেটজাত যে সামগ্রী রয়েছে তার যে ডেট রয়েছে সেই ডেট একেবারে ক্যামেরার সামনে তুলে ধরা হয়েছে যে প্রত্যেকটা খাদ্যের মেয়াদ উত্তীর্ণ। যেই জায়গাতে দাঁড়িয়ে চিকিৎসক থেকে শুরু করে বারবার বিশেষজ্ঞরা বলছেন যে ফাস্ট ফুড অ্যাভয়েড করতে, কারণ কি? কারণ হচ্ছে এটাই যে প্রতিটা দোকান মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রি করছে, তার প্রমাণ উঠে এসেছে। তবে আজকের দিনে যদি দাঁড়িয়ে বলি যে শহর Agartala র একাংশ বাজারগুলো রয়েছে, একাংশ দোকান রয়েছে, যে দোকানগুলোতে মেয়াদ উত্তীর্ণ সামগ্রীর একেবারে রমরমা চলছে। প্রশাসনিক অভিযান হয়, দফায় দফায় অভিযান হয়, কিন্তু সেই অভিযান হয়ে যাওয়ার পর 10 থেকে 15 দিন চুপ থাকার পর আবারও জাকার তাই শুরু হয়। তাই এই জায়গাতে দাঁড়িয়ে যাতে স্থায়ী পদক্ষেপ গ্রহণ করা হয় সেই দাবি এখন উঠে আসছে সাধারণ গ্রাহকদের পক্ষ থেকে। কারণ গ্রাহক ঠকানো এই বিষয়টা কোনো রকম ভাবে মানতে পারছে না আজকে শহর Agartala র মানুষ। প্রশাসনিক আধিকারিকরা আজকে অভিযান করে এবং এই অভিযানের ভিত্তিতে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বলেই জানিয়েছেন আধিকারিক। শতাব্দী।
একদমই ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সত্যতা এবার তুলে ধরেছে। সেই জায়গায় শুধুমাত্র আমাদের সত্যতা তোলাই নয়, সেই জায়গায় আমাদের প্রতিনিধি জাকির হোসেন গিয়েছিল মালিকের সাথে কথা বলতে, বলা যায় প্রতারকের সাথে কথা বলতে, কিন্তু প্রতারক সেই জায়গায় সাংবাদিকদের ক্যামেরা দেখে একেবারে মুহূর্তেই পালিয়ে যায়, কোনোভাবেই সদুত্তর দেননি। সেই জায়গায় এবার যদি কোনো গ্রাহকের ক্ষতি হয়, কোনো গ্রাহক যদি অসুস্থ হয়, তার দায়ভার কে নেবে, তার দায়ভার কি Cake Plaza নেবে, সেটাও কিন্তু প্রশ্ন। তাহলে কেন তার গ্রেপ্তার হবে না, তার প্রশ্ন এবার রাজধানীবাসী তুলে ধরছে।
গোটা বিষয় সম্পর্কে এবার আমরা শুনে নেবার চেষ্টা করব বিশেষজ্ঞ কি বলছেন, বা আমরা কথা বলার চেষ্টা করেছিলাম ক্যান্সার বিশেষজ্ঞ, তিনি ঠিক কি বলছেন শুনবো।
নিয়ে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ হলে ওই কম্পাউন্ডটা, ওই জিনিসটা কি কিভাবে পরিবর্তিত হতে পারে সেটা আমাদের হয়তো জানা নেই। একটা হচ্ছে মূল জিনিসটা, যেটা খাবারের জন্য ময়দা, আটা, এগুলো তো তার মধ্যে কিছু জিনিস মেশানো থাকে। যেমন ধরুন কিছু আচার, সেটার মধ্যে কিছু জিনিস প্রিজারভেটিভের মতো করে নানাভাবে স্বাদের জন্য কিছু জিনিস মেশানো হয় নানাভাবে।
হুম।
এখন এই জিনিসগুলো অনেকগুলি অ্যাজ সাচ কার্সিনোজেনিক, আবার পরিবর্তিত হয়ে কিছু কিছু জিনিস কার্সিনোজেনে পরিণত হতে পারে।
হুম।
এখানে সাধারণভাবে পেট খারাপ হওয়া, শরীর খারাপ হওয়া, ইনফেকশন হওয়া, সেগুলো বাদ দিয়ে আমি বলছি, সেগুলো তো হতেই পারে। আমি একটা স্পেশালিটি সাইড থেকে বলছি যে জিনিসগুলো পরিবর্তিত হয়ে গেলে পচা খাবার, আমরা সবাই একটা জিনিস জানি, আজকালকার দিনে ফ্রিজ একটা জিনিস সবার ঘরে ঘরে আছে, ঠান্ডা করার একটা মেশিন বা একটা বক্স, যার ফলে খাবার নষ্ট হচ্ছে না।
হুম। হুম।
একটা সময় কিন্তু জাস্ট মাছ বা অন্য কিছু প্রিজার্ভ করা খুব মুশকিল হয়ে যেত।
হুম।
তো এগুলোতে অনেক কিছু কম্পাউন্ড আছে, নাইট্রোসামাইন করে একটা কম্পাউন্ড আছে, এরকম অনেক কিছু কম্পাউন্ড আছে যেগুলো অ্যাজ সাচ এডিবল ক্যান্সার।
তো ক্যান্সারটা বেশি লক্ষ্য করা যাচ্ছে, ক্যান্সারটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো এক্ষেত্রে মহিলাদেরকেও বেশি লক্ষ্য করা যাচ্ছে ব্রেস্ট ক্যান্সার, পাশাপাশি জরায়ুতে ক্যান্সার। তো এই ক্ষেত্রে কি এই ফুড, এই যে মেয়াদ উত্তীর্ণ খাবারগুলি খাচ্ছে, তো এটার কি কোনো এফেক্ট পড়ছে এটাতে?
হ্যাঁ, ব্রেস্ট আর জরায়ুর মুখের ক্যান্সারে অন্যান্য অনেক কমন কারণ রয়েছে বা বেশি কি বলে কার্যকরী কারণ রয়েছে যেগুলো মানে কমন কজ।
এগুলির কি প্রাথমিক কোনো চিকিৎসা রয়েছে?
প্রাথমিক চিকিৎসা রয়েছে, যেরকম আমরা ফুডের জন্য যে গাইডলাইন রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার FSSAI, ওই গাইডলাইন মেনে চলা, এক্সপায়ারি ডেট দেখে চলা, সবকিছুতে একটা ডেট রাখা, ডেট অ্যাবসলিউট কিছু নয় কিন্তু তবু এটা একটা রেগুলেশনের কাজ করে।
হুম। হুম।
তারপরে ফ্রেশ খাবার খাওয়া, যেমন আমরা এখন বলছি যে ফ্রেশ ফ্রুটস অথবা যে শাকসবজি, সেগুলোর মধ্যে অনেকটা বেশি উপকারী মানে কেমিক্যালস রয়েছে, রাসায়নিক রয়েছে, যেগুলো হয়তো পচে যাওয়া, পুরনো হয়ে যাওয়া খাবারে নেই। তো অতএব আমাদের সবসময় দেখতে হবে খাবার যেটা খাবো কম খাই আর বেশি খাই, দামি খাই আর কম দামি খাই, সেটা কিন্তু মানে সঠিক গুণমানের হতে হবে। তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে সেটা তাজা হতে হবে, যথাসম্ভব ফ্রেশ হতে হবে, তাহলে ক্যান্সারের প্রিভেনশনও এটা বিরাট কাজ করবে।
আপনারা শুনলেন ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর অরূপ রয় বর্মন তিনি ঠিক কি বলেছেন। অর্থাৎ সেক্ষেত্রে বিশেষজ্ঞরা বা যেখানে চিকিৎসকরা বারবার না করছেন, চিকিৎসকরা বারবার বারণ করছেন যে মেয়াদ উত্তীর্ণ জিনিস যেন না খায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের রাজধানীর এমন একটি অভিজাত দোকানে এই রকম ভাবে ঘটনা তা কিন্তু প্রকাশ এসে পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় খাদ্য দপ্তরের এই অভিযান, এই উদ্যোগ সাধারণ মানুষ কিন্তু অনেকটাই সাধুবাদ জানিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।